এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আমাদের ভূগোল ও মহাকাশ বিজ্ঞান নিয়ে, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক, যেরকম নিবন্ধন পরীক্ষা বা প্রাইমারি বলতে পারি আমরা, তারপর হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণী বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন বিষয়ের সংমিশ্রণের একটি ভিডিও তৈরি করা হয়েছে এখানে, যেগুলো সাধারণ জ্ঞান হিসেবেও পরিচিত আমাদের কাছে। দেখি কি বলা আছে এখানে। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ বুধ এবং বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। সৌরজগতের মধ্যে উপগ্রহ নেই কোথায়? বুধ এবং শুক্রের ভিতরে। সৌরজগতে যে গ্রহের উপগ্রহ সংখ্যা সবচেয়ে বেশি হচ্ছে শনি। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র এবং পৃথিবীর যমজ বলা হয় শুক্রকের জন্য। শুক্র যে নামে পরিচিত শুকতারা বা সন্ধ্যা তারা নামে পরিচিত। মহাশূন্যে আকাশের রং কেমন? কালো। আকাশের রং কালো মহাশূন্যে। সবুজ গ্রহ বলা হয় কাকে? ইউরেনাসকে। আন্তর্জাতিক তারিখ রেখা অবস্থিত প্রশান্ত মহাসাগরে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় আট মিনিট বিশ সেকেন্ড। জি এর মান সর্বাধিক কোথায়? ভূপৃষ্ঠে। জি এর মান কত? আমরা জানি nine point eight metre per second, metre per second, অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান। আবহাওয়া পরিবর্তনের মূল কারণ কি? বায়ু প্রবাহ। তাপমাত্রা যে স্কেলে ডিগ্রি জিরো ডিগ্রি সেলসিয়াস সবচেয়ে বেশি তাকে বলা হয় কি? সেলসিয়াস। অর্থাৎ এই জিরো ডিগ্রি সবচেয়ে বেশি কোথায়? সেলসিয়াসে। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত পার্সেন্টের বেশি হলে কোনো প্রাণী বাঁচতে পারে না? পঁচিশ পার্সেন্ট। আর স্বাভাবিক হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। অর্থাৎ পঁচিশ পার্সেন্টের যদি বেশি হয় তখন কিন্তু আর কেউ বাঁচতে পারবে না। দশ দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের ব্যবধান কয় মিনিট? চার মিনিট। দশ দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের ব্যবধান চার মিনিট। বেতার তরঙ্গ থাকে আয়নোস্ফিয়ারে। বেতার তরঙ্গ থাকে কোথায়? আয়নোস্ফিয়ারে বেতার তরঙ্গ থাকে। খাবার লবণের রাসায়নিক সংকেত কি? সোডিয়াম ক্লোরাইড। এটা সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড। পানির ঘনত্ব সবচেয়ে বেশি চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পানির ঘনত্ব সবচেয়ে বেশি চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পানিতে দ্রবণীয় ভিটামিন কি? ভিটামিন বি এবং সি। পানিতে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন বি এবং ভিটামিন সি। এরপর দেখব সপ্তর্ষি মণ্ডল আকাশে কিসের মতো দেখায়? প্রশ্নবোধক চিহ্নের মতো দেখায়। সূর্যের নিকটতম গ্রহ কি? প্রক্সিমা সেন্টারাই। সূর্যগ্রহণে সূর্যকে আড়াল করে চাঁদ। জোয়ার ভাটা হয় চন্দ্র ও সূর্যের আকর্ষণের ফলে। আকাশের উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? লুব্ধক। পৃথিবীর প্রাচীনতম শিলা আগ্নেয় শিলা। পৃথিবীর কয়টি সময় এলাকায় বিভক্ত? চব্বিশটি। এটি কিন্তু ভৌগোলিক বা ভূগোলের আলোচ্য বিষয় দেখো এবং খুবই গুরুত্বপূর্ণ। মানুষ প্রথম চন্দ্রে অবতরণ করেন বিশ জুলাই উনিশশো উনসত্তর সালে। কোন তারা আসলে কোনো তারা নয়? শুকতারা, মানে এটা সন্ধ্যা তারাও নামে পরিচিত। বায়ুমণ্ডলের মোট শক্তির সূর্য থেকে আসে কত ভাগ? নিরানব্বই দশমিক নয় সাত পার্সেন্ট, নিরানব্বই দশমিক নয় সাত পার্সেন্ট। বায়ুমণ্ডলের মোট শক্তির সূর্য থেকে আসে, তো আমরা পড়ে ফেললাম। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত? আটাত্তর দশমিক, নাইট্রোজেনকে এন দ্বারা প্রকাশ করা হয়, আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট, আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? বিশ দশমিক নয় পাঁচ পার্সেন্ট, বিশ দশমিক নয় পাঁচ পার্সেন্ট। সমুদ্র পৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে কত? এক কিলোগ্রাম ওজনের সমান, এক কিলোগ্রাম ওজনের সমান। বায়ুমণ্ডলের স্তর কয়টি? চারটি। কয়টি? চারটি। কি কি? প্রথম স্তর ট্রোপোমণ্ডল, দ্বিতীয় স্তর হচ্ছে স্ট্রাটোমণ্ডল, তৃতীয় স্তর হচ্ছে মেসোমণ্ডল, চতুর্থ স্তর হচ্ছে তাপমণ্ডল। পরিবেশ রক্ষায় ক্ষতিকারক গাছ কোনটি? ইউক্লিপটাস। পরিবেশ রক্ষায় ক্ষতিকর ইউক্লিপটাস গাছ। রূপান্তরিত পাতার উদাহরণ কি? আকর্ষী। রূপান্তরিত পাতার উদাহরণ আকর্ষী। কঠিন পদার্থ বিশুদ্ধতা নির্ণয় করা হয়, অর্থাৎ কঠিন পদার্থের বিশুদ্ধতা নির্ণয় করা হয় কিসের মাধ্যমে? গলনাঙ্কের মাধ্যমে, গলনাঙ্কের মাধ্যমে। এই হচ্ছে আমাদের ভূগোল ও পরিবেশ বা মহাকাশ বিজ্ঞান নিয়ে সাধারণ জ্ঞান, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে মূলত আমরা দেখে থাকি এবং বিভিন্ন বিষয়ের সংমিশ্রণে কিন্তু তৈরি। আমরা দুই হাজার পঁচিশ সালে সর্বপ্রথম ধারাবাহিকভাবে প্রথম থেকে দশম শ্রেণীর পাঠ্যক্রমের সমাধান Zahir's Library-তে দিব। সুতরাং don't forget subscribe and share.